সাধারণভাবে আমরা যারা মধ্যবিত্ত ঘরের বাঙালিরা এটা আমরা বুঝবও না যে মহিলাদের পেটে ব্যথা হয়েছে মানেই আমাকে গাইনোকোলজিস্টের কাছেই আমি পৌঁছবো।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ইভেন আমার যদি সার্জারি হয়েও গিয়ে থাকে তারপরেও কিন্তু আমি সেই গাইনোকোলজিস্টের কাছেই পৌঁছবো। মানে আমায় বুঝতে হবে যে কোন ব্যথার জন্য আমি কার কাছে পৌঁছবো। যেমনটা আপনি বললেন যে কোথায় কখন গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে, কখন গ্যাস্ট্রো এন্টারোলজিস্টের কাছে যেতে হবে, কখন ইউরোলজিস্টের কাছে যেতে হবে। তাহলে এই যে আপনি এই যে যত নার্ভ রিলেটেড যে সমস্যাগুলোর কথা আপনি বলছেন, তাহলে এগুলোর চিকিৎসা হয় কিভাবে?
হুম। বিভিন্ন যে মানে প্যাথোলজি, সেই অনুযায়ী চিকিৎসাটা হয়।
হুম।
যদি বলেন যে ওই স্কার টিস্যুতে যদি কোনো নার্ভ আটকে গিয়ে থাকে, তাহলে যেটা আমরা করে থাকি হচ্ছে হাইড্রোডিসেকশন, মানে হচ্ছে এক ধরনের ব্লকই বলতে পারেন, ব্লক বলবো না, মানে ওই নার্ভটাকে বেসিক্যালি আমরা ওই জায়গায় হচ্ছে হাইড্রো মানে হচ্ছে জল, আর ডিসেকশন মানে হচ্ছে ছাড়ানো, যদি আমরা বাংলায় ভেঙে নিই, তো ওই নার্ভটাকে ওখানে গিয়ে আমরা আস্তে আস্তে ছাড়িয়ে দিই।
হুম। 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 হুম।